দর্শক, আমরা এই মুহূর্তে আছি বি বাড়িয়া জেলার আখাউড়ার থানার কালিকাপুর গ্রামের একটি রাস্তার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটার মধ্যে ইন্ডিয়া, এবং এখানে অনেকে আসলে পানিবন্দী রয়েছেন। এখানে গাড়ি নিয়ে আসতেছেন কিন্তু যেতে পারছেন না। এখানে প্রচুর গতিতে পানি স্পিডে স্রোতের মতো ছুটছে এবং মানুষ যারা ত্রাণ নিয়ে আসছিল আসলে তারা ত্রাণ নিয়ে যাওয়ার মতো তারা ক্যাপাসিটি রাখতে পারতেছে না এবং যেতে পারছে না। এই জন্য হাতে হাতে করে আসলে ত্রাণ নিয়ে যাচ্ছেন অসহায় মানুষ যারা পানিবন্দী রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। এই ভাইয়া, আপনি কোথা থেকে আসছেন? আপনি কেন আসছেন? মানে দেখতে আসছেন না? তো আসলে যাওয়ার মতো কোনো অবস্থা নেই বর্তমানে দেখতে পাচ্ছি আমরা। আসলে দেখেন দর্শক মন্ডলী, এই এখানে আসলে অনেকে ত্রাণ নিয়ে আসতেছেন, যেতে পারছেন না। এরকম পানি আসলে বিগত তিরিশ বছরে হয় না। এখানে একজন বলল এটা আসলে নজরবিহীন একটি ঘটনা ঘটে গেছে এবং অনেকেই আসলে পানিবন্দী হয়ে আসলে অনেকে মারাও গিয়েছে, এরকম খবর আমরা শুনতে পেয়েছি। এবং যে এরকম ঘটনা ঘটতেছে, এরকম ঘটনা আসলে পানি যদি বাড়তি থাকে বাংলাদেশের অবস্থা আসলে এই বন্যা কবলিত এলাকার অবস্থা আসলে ভয়াবহ হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত সবাই আসলে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, মানুষের মানুষকে সহযোগিতা করা। তা না হলে আসলে আমাদের এই বন্যা কবলিত অবস্থান থেকে আমরা মোকাবেলা করতে পারবো না। আমরা সবাই একে অপরের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা সবাই ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি বন্যা এই কবলিত থেকে আমরা মুক্ত পাবো দেখছি। ধন্যবাদ।